নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. তোমাদের ওয়েস্ট বেঙ্গলের পঞ্চায়েত রুরাল ডেভেলপমেন্ট যে ভ্যাকেন্সিটা, পঞ্চায়েত দপ্তরের যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিটা তোমাদের রিলিজ করে দিচ্ছে তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড, যেটা হচ্ছে তোমাদের সাতাশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ অনুসারে তোমাদের কোন জেলায় কত কত ভ্যাকেন্সি আছে, কোন কোন পোস্টে কত ভ্যাকেন্সি আছে, সম্পূর্ণ লিস্ট একবারে তৈরি হয়ে গেছে এবং সেটা পাবলিশ করে দিয়েছে সাতাশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। ওকে, তো চলো আমরা একবার দেখে নিই যে কী কী তোমাদের কোন কোন পোস্টের জন্য রিক্রুটমেন্টটা হচ্ছে এবং কোন কোন জেলায় কোন কোন দপ্তরে কত শূন্যপদ রয়েছে বর্তমানে। ঠিক আছে, তোমরা সকলেই জানো ছ হাজার প্লাস শূন্যপদে তোমাদের এটা রিক্রুটমেন্টটা হচ্ছে। ঠিক আছে, তো চলো দেখে নিই আমরা। তোমাদের এখানে জেলা পরিষদ, পঞ্চায়েত দপ্তর এবং পঞ্চায়েত সমিতিতে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। ওকে, এখানে তোমরা জেলা অনুযায়ী তোমাদের লিস্ট দেখতে পাচ্ছ। ফার্স্ট তোমাদের এখানে কি রয়েছে? ফার্স্টে তোমাদের রয়েছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট। আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে তোমাদের এই যে জিপি যেটা দেখছো, জিপি জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েতে তোমাদের ছিয়ানব্বইটি ভ্যাকেন্সি রয়েছে, যেখানে কোন কোন পোস্ট, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত কর্মী, ঠিক আছে, নির্মাণ সহায়ক আর সহায়ক আর সেক্রেটারি। ওকে, এইগুলো পোস্ট, এই সমস্ত পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে আলিপুরদুয়ারে। তারপরে পঞ্চায়েত সমিতি, পিএস পঞ্চায়েত সমিতিতে সতেরোটি ভ্যাকেন্সি রয়েছে। Accounts clerk, block information officer, clerk cum typist, data entry operator, panchayat সমিতি পিয়ন। ওকে, এই সমস্ত পোস্ট রয়েছে। জেলা পরিষদ, জেলা পরিষদে আটটি শূন্যপদ রয়েছে। Group D, lower division clerk, lower division clerk অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট, এই সমস্ত পদে তোমাদের রিক্রুটমেন্ট হচ্ছে জেলা পরিষদ। তো তোমাদের এই যে তিনটে, এই তিনটে যে পোস্ট দেখতে পাচ্ছ, এই তিনটে তোমাদের সকলের সমস্ত ডিস্ট্রিক্টের জন্য এটা কমন। ঠিক আছে, তো আমরা শুধুমাত্র ভ্যাকেন্সি কটা একবার দেখিয়ে দেবো কোন কোন জেলায়, তোমরা পোস্টগুলো পরবর্তীকালে দেখে নেবে। এবং এই পিডিএফটা পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল অল ইন্ডিয়া, যেটা All India Rankers, আমাদের ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা জয়েন হয়ে যাবে। ওকে, তো চলো আমরা দেখে নিই কোন কোন জেলা অনুযায়ী কত কত শূন্যপদ তৈরি হচ্ছে। ফার্স্টে আলিপুরদুয়ার, তোমরা এখানে দেখে নিলে আলিপুরদুয়ারে কত ভ্যাকেন্সি রয়েছে। বাঁকুড়া, বাঁকুড়াতে সবচেয়ে বেশি ভ্যাকেন্সি রয়েছে, যেটা পাঁচশো একচল্লিশটি গ্রাম পঞ্চায়েতে ভ্যাকেন্সি রয়েছে, তারপরে ছত্রিশটি, তারপর তিরিশটি। ওকে, এরপর আসছে তোমাদের বীরভূম ডিস্ট্রিক্ট। বীরভূম ডিস্ট্রিক্টে হচ্ছে একশো উনত্রিশটি এবং এক এবং তেরোটি শূন্যপদ জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি। ওকে, তো চলো পরবর্তী জেলা কোচবিহার। কোচবিহার ডিস্ট্রিক্ট, কোচবিহার ডিস্ট্রিক্টে তোমাদের একশো একান্নটি, তারপর চোদ্দোটি, তারপর উনতিরিশটি, এরকম শূন্যপদ রয়েছে। পরবর্তী আসছে তোমাদের দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুরে একশো একান্নটি, বাইশটি এবং নটি শূন্যপদ রয়েছে। ওকে, চলো দার্জিলিং। দার্জিলিং দার্জিলিংয়ের শূন্যপদ রয়েছে তোমাদের যেটা হচ্ছে তিনশো একত্রিশটি, তারপর পঁয়ত্রিশ, ঠিক আছে, এই দুটো শূন্যপদ রয়েছে তোমাদের এখানে, জেলা পরিষদের শূন্যপদ নেই। ওকে, তারপর হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট। হুগলি ডিস্ট্রিক্টে পাঁচশো উনচল্লিশটি, বত্রিশটি, তিরিশটি, অর্থাৎ খুবই শূন্য শূন্যপদগুলো খুব ভালো রয়েছে, ঠিক আছে। ভ্যাকেন্সি প্রচণ্ড পরিমাণে রয়েছে হুগলি, দার্জিলিং। ওকে, তো তোমরা সকল ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লিকেশন এখনও স্টার্ট হয়নি, সেটা আমি বলে দেবো পরবর্তীতে, তোমরা দেখতে থাকো। পরবর্তী আসছে কি হাওড়া ডিস্ট্রিক্ট। হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে কী আসছে? হাওড়া ডিস্ট্রিক্টে তোমাদের ভ্যাকেন্সি আছে সাতশো উনআশিটি, তারপর তেত্রিশটি, তারপর পঁচিশটি। ওকে, ঠিক এরকমভাবে জলপাইগুড়ি একশো চার, এগারো, একত্রিশ, অর্থাৎ এই শূন্যপদগুলো তোমাদের রয়েছে। ওকে, ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে কত ভ্যাকেন্সি? ঝাড়গ্রামের মধ্যে পড়ছে তোমাদের দুশোটি, একুশটি আর একটি মাত্র ভ্যাকেন্সি জেলা পরিষদ। ওকে, যেখানে তোমাদের কী নেওয়া হবে? স্টেনোগ্রাফার। এই সমস্ত পোস্টগুলো ভালো করে দেখে নেবে, ঠিক আছে। আমি পিডিএফটা তোমাদের দিয়ে দেবো, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। ওকে, কালিম্পং ডিস্ট্রিক্ট, সেখানে একশো একান্নটি ভ্যাকেন্সি, তারপর আঠেরোটি। ওকে, তারপর চলো মালদা, মালদাতে একশো তিনটি, একশো তিন, আট আর পঁচিশ। ওকে, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদে কত? একশো তেত্রিশটি, পাঁচটি, পঁয়ত্রিশটি। ওকে, চলো নেক্সট কী আছে আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট। নদিয়া ডিস্ট্রিক্টে একশো দুই, তেইশটি, ছ ষোলোটি, অর্থাৎ এরকম শূন্যপদ রয়েছে। আরও বেশি রয়েছে তোমাদের উত্তর চব্বিশ পরগনা, বা খুব সুন্দর শূন্যপদ রয়েছে উত্তর চব্বিশ পরগনায়। গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে চারশো ছিয়াশিটি শূন্যপদ রয়েছে, তারপর পঞ্চায়েত সমিতিতে পঁয়তাল্লিশটি এবং জেলা পরিষদে পঁয়ত্রিশটি শূন্যপদ রয়েছে। ওকে, পোস্টগুলো এখানে তোমরা সকলেই দেখতে পাচ্ছ, সেগুলো একটু দেখে নেবে তোমরা। ওকে, চলো নেক্সট। নেক্সট জেলা হচ্ছে তোমাদের পশ্চিম বর্ধমান। পশ্চিম বর্ধমানে তোমাদের রয়েছে সাতানব্বইটি, উনিশটি, তারপর একটি। ওকে, এবার আসে কি পশ্চিম মেদিনীপুর, চারশো পঁচাশি, একষট্টি, চোদ্দোটি শূন্যপদ। ওকে, তারপর কি আসছে পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমানে দুশো আটত্রিশটি, এগারোটি, পঞ্চাশটি ভালো শূন্যপদ রয়েছে। আচ্ছা, পরবর্তীতে হচ্ছে পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরে হচ্ছে দুশো আটত্রিশটি, বাহাত্তরটি, এগারোটি শূন্যপদ রয়েছে, ঠিক আছে। পোস্টগুলো তোমরা এখানে দেখে নেবে ভালো করে। ওকে, আচ্ছা চলো নেক্সট কোন জেলায় কত ভ্যাকেন্সি রয়েছে আর একবার দেখে নিই। আমাদের পরবর্তী জেলা আসছে পুরুলিয়া। পুরুলিয়াতে কত আছে? তিনশো এগারোটি, চুয়ান্নটি, তেত্রিশটি, এতগুলো শূন্যপদ রয়েছে আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে। তারপর সাউথ চব্বিশ পরগনাতে, আমাদের সাউথ চব্বিশ পরগনায় রয়েছে চারশো আটচল্লিশটি, তারপর হচ্ছে চারশো চুরাশিটি, সরি চারশো চুরাশিটি, তারপর পনেরোটি, তারপর সতেরোটি। আচ্ছা, উত্তর উত্তর দিনাজপুর, নেক্সট হচ্ছে উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরে রয়েছে আমাদের ষাটটি, এগারোটি আর পনেরোটি। পোস্টগুলো তোমরা এখানে দেখে নেবে কোন কোন পোস্টে রয়েছে, এই সমস্ত পোস্টগুলো রয়েছে, ঠিক আছে। পোস্টগুলো ভালো করে দেখে নেবে তোমরা। আচ্ছা, টোটাল কতগুলো শূন্যপদ তৈরি হয়েছে সেই অনুযায়ী তোমাদের টোটাল শূন্যপদ ছ হাজার পাঁচশো এগারোটি শূন্যপদ তৈরি হয়ে গেছে। ওকে, ছ হাজার পাঁচশো এগারোটি শূন্যপদ তৈরি হয়ে গেছে ইতিমধ্যে। আচ্ছা, এরপরে তোমাদের দার্জিলিং, দার্জিলিংয়ে হয়তো এটা কত পঁচিশটির মতো ভ্যাকেন্সি আছে, এর আগেও বলেছিলাম, সেটা অ্যাড হয়ে যাবে এর সাথে। আচ্ছা, এখানে কি বলেছে তারপর যেগুলো তোমাদের জেলা পরিষদ, জেলা পরিষদের ক্ষেত্রে কোন কোন তোমাদের পোস্টগুলো দেওয়া হয়েছে, নেম অফ the post, সেই পোস্টগুলোতে তোমাদের ভ্যাকেন্সি কত কী আছে সেগুলো সব দেওয়া আছে এখানে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আর কি আছে সেগুলো একটু দেখে নেবে। এই আমি টোটাল পিডিএফটা এখানে তোমাদের দিয়ে দিচ্ছি, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও এখনই, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই সমস্ত পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট হবে, তাহলে তোমাদের মোটামুটি ছ হাজার প্লাস শূন্যপদ, খুব ভালো শূন্যপদ, প্রতিটা জেলায় অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো তোমাদের বাড়ির কাছে তোমরা পোস্টিং পেয়ে যাবে, হোম পোস্টিং পেয়ে যাবে। এখানে কোনো তোমাদের লিখিত পরীক্ষা হয়তো একটা হবে, ঠিক আছে, সেই সম্পর্কে এখনও কোনো নোটিশ আসেনি। লিখিত পরীক্ষা একটা হবে তোমাদের, তার আগে অনলাইন তোমাদের একটা রেজিস্ট্রেশন হবে, ঠিক আছে, আলাদা, এই জন্য তোমাদের আলাদা একটা ওয়েবসাইটও তৈরি করা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। আচ্ছা, ঠিক আছে। আর তোমাদের খুব তাড়াতাড়ি নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যাবে এর, ঠিক আছে। ফর্ম ফিল আপ তোমরা সম্ভাবনা আছে যে সামনের মাসের থেকেই তোমরা ফর্ম ফিল আপের তোমাদের ডেটটা দিয়ে দেবে, ওকে। তো তোমরা এখানে রেডি হয়ে যেও। এখানে তোমাদের যে ভ্যাকেন্সিটা, এখানে তোমাদের হয়তো একশোর মতো তোমাদের লিখিত পরীক্ষা হবে, আর কিছু কিছু পোস্ট আছে। আচ্ছা, পোস্টগুলো আমি একটু বলে দিই তোমাদের। এই যে দেখছো না তোমরা, এখানে আমি বলছি লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট রয়েছে, ঠিক আছে, এই যে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টটা রয়েছে, তারপরে হচ্ছে তোমাদের account clerk cum typist, data entry operator, আর হচ্ছে তোমাদের স্টেনোগ্রাফার। হ্যাঁ, এই যে পোস্ট কটা বললাম, এই পোস্টগুলোর জন্য তোমাদের কম্পিউটারের একটা সার্টিফিকেট হয়তো লাগবে না, কিন্তু তোমাদের টাইপিং স্পিডটা চাই, ঠিক আছে। মোটামুটি তিরিশটা word per minute typing speed হয়তো তোমাদের লাগতে পারে, ওকে। তো সম্পূর্ণ ডিটেল নোটিফিকেশান আসুক, সেটা নিয়ে আমরা পরবর্তীকালে আলোচনা করব। এখন পর্যন্ত এই পর্যন্ত, ঠিক আছে। তো যে কোনো আপডেটের জন্য অবশ্যই নজর রাখবে All India Rankers, ওকে। তো চলো এখন আমাদের গুড বাই। পরবর্তী যে কোনো আপডেটের জন্য অবশ্যই নজর রাখবে All India Rankers, আর আমাদের টেলিগ্রামটা জয়েন হয়ে যাবে, ঠিক আছে। পিডিএফটা আমরা ওখানে শেয়ার করে দেবো। ধন্যবাদ।